ন্যাশনাল ইনস্টিটিউশনাল র‍্যাংকিং ফ্রেমওয়ার্ক দু হাজার পঁচিশের শীর্ষ একশো বিশ্ববিদ্যালয়ের তালিকা থেকে ছিটকে গেল ত্রিপুরা বিশ্ববিদ্যালয়। গত বছর জাতীয় এই তালিকায় রাজ্যের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় অষ্টআশিতম স্থানে ছিল। কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের গুণমানের প্রশ্নের মুখে কুলুপ এঁটেছেন দায়িত্বপ্রাপ্ত উপাচার্য শ্যামল দাস।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলির গুণমান পরীক্ষা করে বৃহস্পতিবার প্রকাশিত হল ন্যাশনাল ইনস্টিটিউশনাল র‍্যাংকিং ফ্রেমওয়ার্ক দু হাজার পঁচিশ। জাতীয় এই তালিকা প্রকাশের পর রাজ্যে শিক্ষা মহলে ব্যাপক হতাশা দেখা দিয়েছে। এবারের র্যাঙ্কিংয়ে আইআইটি মাদ্রাজ, আইআইএসসি ব্যাঙ্গালোর, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয় এবং বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় শীর্ষস্থানে থাকলেও ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের নাম প্রথম একশোর মধ্যেও নেই। দু হাজার চব্বিশ সালে জাতীয় ওই তালিকায় ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ছিল অষ্টআশিতম স্থানে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত উপাচার্য শ্যামল দাসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ সম্ভব হয়নি। বারবার নিউজ ভ্যানগার্ডের ফোন এড়িয়ে গেছেন উপাচার্য। অভ্যন্তরীণ সূত্র ও শিক্ষা মহলের দাবি, প্রাক্তন উপাচার্য প্রফেসর গঙ্গা প্রসাদ প্রসাইন এবং বর্তমান রেজিস্ট্রার ডক্টর দীপক শর্মার আমলে অনিয়ম ও প্রশাসনিক বিশৃঙ্খলতার কারণে গবেষণা, শিক্ষার মান, স্বচ্ছতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। উচ্চশিক্ষা ও গবেষণার জন্য নির্ভরশীল হাজারো ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকেও অনিশ্চিত করে তুলেছে। এনআইআরএফ দু হাজার পঁচিশের র্যাঙ্কিং প্রকাশের পর শিক্ষা মহলের দাবি, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের এই অবস্থান পরিবর্তনের জন্য অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক স্তরে আমূল পরিবর্তন প্রয়োজন। বিশ্ববিদ্যালয়কে রাজনীতিমুক্ত করতে না পারা গেলে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা দীক্ষার গুণমান বজায় রাখা সম্ভব হবে না বলে মনে করছে উচ্চ শিক্ষা মহল। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.